কই গো আরশিয়ার মা?
কি হলো?
আমি কাজে যাচ্ছি, ঘটক আসার কথা আছে, মেয়ের বিয়ের জন্য দিনকাল ভালো না।
ও তাই নাকি? তা ভালো কথা।
ঘটক আসলে ফোন নাম্বারটা নিয়ে নিও, আমি চলে গেলাম।
যেভাবে হোক মেয়ের বিয়ে দিতেই হবে।
ও ঘটক মশাই, ও ঘটক মশাই।
কি হয়েছে? হ্যাঁ, ঘটক মশাই ঘটক মশাই করে চিৎকার করছো?
আরে মশাই, রাগ করছেন কেন?
রাগ করবো না, আমার কত কাজ তা তুমি জানো?
আরে মশাই, আমার একটা ছেলে আছে।
তোমার ছেলে আছে তো আমি কি করব?
আমার ছেলের বিয়ে দেব।
কি মেয়ে নিবেন? কেমন মেয়ে নিবেন? কোন ধরনের মেয়ে নেবেন?
এই মেয়েটিকে দেখাতে পারবেন?
হ্যাঁ পারবো, পরশু যাব, তৈরি থেকো।
ঠিক আছে, তাই হবে।
কেউ কি আছো গো বাড়িতে?
কে? আসছি। ও ঘটক মশাই।
হ্যাঁ, আমি নাইম ঘটক। তা তুমি কে? অপরূপা সুন্দরী, তুমিই সেই?
আমি মেয়ের মা।
তোমার বাড়ির বেটা ছেলে নেই?
না, মাঠে কাজে গিয়েছে।
এই আমার নাম্বার, ফোন করবে।
কি?
না মানে পরশু তোমাদের মেয়েকে দেখাতে লোক নিয়ে আসব।
বাবা, মেয়ে কিন্তু আমার খুব পছন্দ।
আমারও পছন্দ।
তাহলে এবার না পাওনার কথাটা সেরে নিই।
আমি কিচ্ছু নিব না, আপনার মেয়েকে একটা মালা দিবেন, আপনার মেয়েরই থাকবে। আর হাতের চুড়ি দিবেন, কানের দুল দিবেন, আর একটা আটটিয়ার গাড়ি দিবেন। আপনার মেয়ে চেপে আপনার বাড়িতে আসবে।
ঠিক আছে, দেব।
আর একটা আমার আবদার আছে, মাত্র 85,000 টাকা দিবেন, খরচা পানি আছে তো?
পচা লিবেন কেন? ভালোই লেন, 50,000 লেন।
হ্যাঁ, আপনারা যখন বলছেন ওটাই মেনে নিলাম।
তাহলে বিয়াই, সামনে 20 তারিখে বিয়ের দিন ফাইনাল।
তবে তাই হোক, আমার আবার অনেক কাজ। উফ, কি যে করি, কোথায় যে যাই, কি জ্বালা, উফ মরে গেলাম।
বাবা, ও বাবা, আমার বউ কই? বউ, ও বউ, বউ, ও বউ, কোথায় গেলে তুমি?
কি হয়েছে তোমাদের? হ্যাঁ, কেউ কিছু বলছো না কেন?
আমার ছেলের বউ কাউকে কিছু না বলে বিয়ের রাতেই পালিয়ে যায়, তাই এই ঘটনা।
কি গো মা, এরা যা বলছে সব ঠিক তো?
হ্যাঁ প্রধান সাহেব, সবই ঠিক।
তুমি চলে এলে কেন?
কি আর বলবো, লজ্জার কথা, ওর আসল জিনিসটাই তো নেই।
মানে?
হ্যাঁ, ওর আসল জিনিসটাই নেই।
কি নেই বলবে তো? দরকার হলে ডাক্তার দেখাতে হবে। তুমি যাও মা, আরেকবার গিয়ে দেখো।
আপনারা কেউ খারাপ ভাববেন না, আসল জিনিসটা হলো ওর বাড়িতে বাথরুম পায়খানা নেই।
কি কি কি?
আগে ওগুলো করুক, তারপর আমি যাব।
না বউ চলো, তোমার জন্য আমি সব করব, আমি সব বুঝতে পেরেছি। চলো বউ।
না, আমি যাব না।
চলো বউ।
যাব না বলছি তো।
চলো, সব করব।